হাসনের ময়দানটা ধর করে কেটে উঠবে আরে মামলগুলো পাগলের মতো হয়ে যাবে ঘুমাবারের মাথার মামলগুলো ভাতের মারের মতো পাস্তা করে ঢুকতে ভাবলো ওই জাহান নামের সহ্য করা সম্ভব হবে না আল্লাহর বাংলা রহমতের নবীও আমরা যান আয়সার ঘরে বসে কান্না করেন আম্মা যা নাই সব জিজ্ঞাসা করেন আমার ঘরে বসে আপনি কান্না করেন কেন কোন দেয়াদি হল নাকি আম্মা জানায় সব জবাবে নদী বলে আয়েশা আমি মাঝে মাঝে বেশি কান্না করি তুইটা কথা যখন আমার মনে হয় এক নম্বরে আয়সা আমার জীবন ছিল একটা দুঃখের সময়ের জীবন তুমি তখন তুমি ছিলাম আয়সা এমন একটা সময় ছিল তুমি আমি বছরে তাই হলে আমাকে রক্ত ঝড়ায় ও আমার তখন দাদা কেউ নাই আমার আপনজনেরা দুষ্ক প্রতি আমাকে মারার জন্য কত ষড়যন্ত্র করব ওই সময় আমার কেউ নাই ওই সময় আমার একজন আপন সঙ্গী ছিল খাটি যা আর বারবার বড় সার সব সম্পাদ আমাকে দান করে দিয়েছিল আমি দিনের দাওয়াত দিয়া যত রাতে ঘরে আসতাম যা দরজা খুলি অপেক্ষা করত একটা সেকেন্ডের জন্য ঘুমায় না ওই খাদি কথা যখন আমার মনে পড়ে আমি চোখের বাড়ি ধরে রাখতে পারি না আমার বংশের দুশ্মনেরা তিনটা বছর শিয়ালে আবু আমাকে গৃহবন্দী করে রেখেছে আমি খানা দান আমি মোহাম্মদ গাছের পাতা চাবাইয়া চাবাইয়া তোদের ঘুগেব আমার খানা খানাদি পাতা চাবা চাবা ঘর ওই খাতি না আমার সাথে খানা বন্ধ করে আমার সাথে আসিয়া ওই গাছের পাতা চাবায়া চাবায়া তু ওই খাজিবার কথা যখন মনে পড়ে আমি চোখের পানি ধরে রাখতে পারি না আর আবার কথা আমার মনে আমি চোখের পানি ধরে রাখতে পারি না তেয়ামতের ময়দানে তো ভয়ঙ্কর হবে ওই ময়দানটা আবার নারী আর পুরুষ সব দ্বারা দাঁড়াবে আমার আল্লাহর আদালত গরম হয় আগুনের আওয়াজ নাম ছিল ওই সূর্যের গরমে জমিনটা কামা হয় ওই সময় আমার উন্নতের কি উপায় হবে সমস্ত নদীরা কাটবেন তাদের নিজের জন্য উন্নতের